আসসালামু আলাইকুম। এনআইডির সঙ্গে তথ্য মিল না থাকলে পাসপোর্ট করা যাবে এমন প্রশ্ন অনেক পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করে থাকেন, পাসপোর্ট আবেদন করার সময় আবেদন কপির সাথে এনআইডির তথ্য ভুল করে অমিল রয়ে গেছে, অথবা পিতামাতার এনআইডির নামের সাথে নিজের এনআইডির নামের মিল নেই, এমন অবস্থায় পাসপোর্ট আবেদন করা যাবে কিনা বা পাসপোর্ট আবেদনটি গ্রহণযোগ্য হবে কিনা। ই পাসপোর্ট আবেদনপত্রের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের নাম সহ অন্যান্য তথ্য না মিললে পাসপোর্ট প্রক্রিয়া হয় না। এরপরেও অনেকেই পাসপোর্ট আবেদনে দিচ্ছেন এক তথ্য আর জাতীয় পরিচয়পত্রে তার আরেক তথ্য। এই তথ্যের গরমিল থাকায় পাসপোর্ট পেতে সমস্যা হচ্ছে অনেকে। বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, পাসপোর্ট আবেদনে দেওয়া তথ্যের সঙ্গে এনআইডির তথ্য মিল থাকতে হবে, নইলে পাসপোর্ট আবেদন পুনরায় কাজ করার জন্য নির্ধারিত পাসপোর্ট অফিসে পাঠানো হবে অথবা আবেদনটি বাতিল করা হবে। এই জটিলতা নিরসনে বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। সংস্থাটি বলেছে, পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডির সার্ভার যুক্ত। যদি পাসপোর্ট আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম ও স্থায়ী ঠিকানা এনআইডির সঙ্গে মিল না থাকে, তাহলে পাসপোর্ট আর ইস্যু হয় না। এছাড়া অনেকে মনে করেন নিজের এনআইডি কার্ডের বাবা মায়ের যে নাম রয়েছে তাতে দেখা যায় বাবা মায়ের আইডিতে তাদের নামের অমিল রয়েছে। যেমন আবেদনকারীর এনআইডিতে তার পিতামাতার নাম এক এক রকম এবং তাদের পিতামাতার আইডিতে তাদের নামের বানান অন্যরকম। তবে এটা কোনো জটিল সমস্যা না। পাসপোর্ট আবেদন হবে সম্পূর্ণ আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী। দেশ থেকে যারা পাসপোর্টের আবেদন করবেন তাদের দেওয়া তথ্যের সঙ্গে আইডি কার্ডের নাম, বাবা মায়ের নাম ও বয়স মিল থাকতে হবে। যদি তথ্যের গরমিল থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের তথ্যই গ্রহণ করা হবে। পাসপোর্ট আবেদনকারীর এনআইডি বা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সঙ্গে তার মায়ের বানানসহ সব তথ্যের মিল থাকতে হবে। তা না হলে পাসপোর্ট আবেদন গ্রহণ করা হবে না। যদি কারো এনআইডি তথ্যের সমস্যা থাকে অবশ্যই সেটা সংশোধন করতে হবে, তারপরে আপনি পাসপোর্ট আবেদন করতে পারবেন। আর যদিও আপনি এনআইডির প্রবলেম নিয়ে আবেদন করেন তাহলে কিন্তু পাসপোর্ট পাবেন না, আপনার আবেদনটা খারিজ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন এবং কোনো সমস্যা কিংবা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।